ভাই আজকে যে একটা প্রেগনেন্ট গরু নিয়ে আসছি, খুবই কোয়ালিটিফুল, খুবই হাই কোয়ালিটির একটা প্রেগনেন্ট বকনা প্রেগনেন্ট, মাত্র 2 দাঁত, 5 মাস প্রেগনেন্ট, খুবই হাই কোয়ালিটির গরু আমার, চেক দিয়ে নেবেন আপনি।
তাহলে 5 মাসের প্রেগনেন্ট আছে, দাঁতে আছে দুইটা, প্রথম প্রেগনেন্ট।
প্রথম প্রেগনেন্ট, খুবই কোয়ালিটিফুল বাচ্চা। এইসব গরুর থেকে অনেক দুধের আশা করবেন, অনেক দুধের গরু হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, দর্শকদের সামনে পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। দর্শকের উদ্দেশ্যে পরিচয়, আমি মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেইরি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে। অরণখোলা যে পশুহাটটা আছে, পশুহাটের একদম সাথে আমার খামারটা অবস্থিত। আমি মূলত একজন বকনা ও প্রেগনেন্ট ব্যবসায়ী। আমার কাছে সবসময় প্রেগনেন্ট বকনা, রেডি বকনা, ছোট মিডিয়াম সব ধরনের বকনাই থেকে থাকে। তবে আজকে আপনার মাধ্যম দিয়ে দর্শক ভাইদেরকে 5টা গরুর একটা কম্বো প্যাকেজ দেখাবো, যেখানে সব ধরনের গরু থাকবে। যেমন প্রেগনেন্ট বকনা থাকবে, বীজ দেওয়া বকনা থাকবে, রেডি বকনা থাকবে, ছোট মিডিয়াম সব ধরনের বকনা থাকবে।
ইজাজুল ভাই, চলুন তাহলে আমরা পর্যায়ক্রমে দর্শকদের বকনা বাচ্চা প্রেগনেন্টটা দেখাই।
চলেন যাই।
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। ইজাজুল ভাই, 1 নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট,
হ্যাঁ, বকনা প্রেগনেন্ট, বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে, 2 দাঁত বয়স, আপনার 5 মাস প্রেগনেন্ট। যে কোনো ডাক্তার নিয়ে এসে সে চেক দিয়ে নিতে পারবে। গরুটা খুবই কোয়ালিটিফুল, খুবই হাইট এবং খুবই স্বাস্থ্যবান একটা গরু। যা এই ধরনের গরু সচরাচর প্রেগনেন্ট গরু পাওয়া যায় না, এই জাতের গরুগুলো,
বেশ লম্বা চড়া আছে।
কারণ এই গরুগুলো প্রেগনেন্ট হওয়ার পরে আর কেউ বিক্রি করতে চায় না।
উলান পালানটা দেখি,
হ্যাঁ, উলান পালানটা দেখেন, এই দেখেন মাশাল্লাহ, 4টা বান 4 জায়গায় আছে, উলানের ঝুল আছে মাশাল্লাহ, খুবই ভালো গরুটা, খুব কোয়ালিটি বাচ্চা এবং মাজা পিঠ দ্বারা সব দিক দিয়ে খুব কোয়ালিটি বাচ্চা।
ঠিক আছে, নিপুল 4টে আছে। হ্যাঁ বন্ধুরা দেখছেন 1 নম্বর বকনা, এটা প্রেগনেন্ট আছে 5 মাসের।
5 মাস
তো অবশ্যই আপনারা সেক্ষেত্রে চেক দিয়ে নিতে পারবেন। দাঁতে আছে দুইটা।
দুইটা।
তো 1 নম্বর প্রেগনেন্ট, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,65,000 টাকা, আলোচনা সাপেক্ষে বিক্রি করব।
বন্ধুরা শুনলেন, 1 নম্বর প্রেগনেন্ট 1,65,000, তো দাম দর করে নিতে পারবেন। বন্ধুরা দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা, এটার খাওয়া দাওয়া ঠিক আছে। ইজাজুল ভাই, 2 নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই 2 নাম্বার এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, 100 কোয়ালিটির বাচ্চা বলতে পারেন। এই গরুটার প্যাটার্ন, এই গরুটার যে প্যাটার্ন, এই প্যাটার্নের গরু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কারোর কাছে নেই আপাতত, এই সময়ের ভিতর নেই।
বেশ লম্বা চড়া আছে, মাথাটা দেখেন,
মাথা গলা মানে খুবই কোয়ালিটি, এমন একটা দাঁড়ানোর ভঙ্গিমার, এত পার্সেন্ট, মানে হলস্টাইন ফ্রিজিয়ান গরু একটা মানুষ স্বপ্ন যে দেখে না যে একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু কিনবে, একদম স্বপ্নের মতো গরুটা।
গলাটা বেশ চিকন সরু গলা আছে,
গরুটার পা বলেন, মাজা বলেন, মাথা বলেন, মানে A to Z কোনো জায়গায় এর কমতি নাই।
মাজাটা অনেক ভার আছে দেখছেন।
মাজা ভারীর উষার কত মাজাটা, এত উষারের মাজা, একদম দাঁড়া মাজা, মানে এ গ্রেড যাকে বলে, সর্বোচ্চ মানের গরু এটা।
উলান পালানটা দেখি ভাই,
হ্যাঁ, উলান পালানটা দেখান মাশাল্লাহ, 4টা নিবিল দেখান 4 জায়গায় দেখেন, এই দেখেন বড় বড় নিবিল আছে দেখেন।
আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন।
ইজাজুল ভাই, তাহলে 2 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা
এটার বয়স 14 থেকে 14.5 মাস।
14 থেকে 14.5 মাস, পরিপূর্ণ রেডি একটা বকনা বাচ্চা, স্বল্প সময় এটা আসবে আশা করা যায়।
হ্যাঁ, একদম সম্পূর্ণ রেডি। জি জি।
তো দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি 1,35,000 টাকা। এখন বর্তমান কিন্তু বাজার কম, যার কারণে এই রেটটা চাচ্ছি, তারপর আলোচনার সুযোগ থাকবে। এসব গরু আসলে সচরাচর পাওয়াই যায় না, তারপরেও পাওয়া গেছে, যেহেতু কম দাম চাচ্ছে আরও কমে বিক্রি করবো ইনশাল্লাহ।
বন্ধুরা 2 নম্বর বকনা বাচ্চাটার দাম ছিল 1,35,000, তারপরে দাম দর করে নিতে পারবেন। বন্ধুরা তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা, এটাও খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। ইজাজুল ভাই, 3 নম্বরের বকনাটা যত্ন বয়সটা
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই উন্নত মানের একটা বাচ্চা। আর বাচ্চাটার বয়স 14 থেকে 14.5 মাস, একদম রেডি বাচ্চা। বাচ্চাটার গ্রোথ দিক দিয়ে দেখলে মনে হচ্ছে যে গরুটা খুবই ডাবল বডির একটা গ্রোথফুল বাচ্চা হবে ইনশাল্লাহ।
বেশ ভালো গ্রোথ আছে, বড় সড়ো দেখছেন একটা বকনা বাচ্চা। এই বকনাটা ওলান পালানটা দেখি ভাই,
উলান পালানটা দেখেন মাশাআল্লাহ, দেখেন এর দাঁড়ানোর ভঙ্গিমাটা দেখলে বুঝতে পারবেন যে দাঁড়ানোর ভঙ্গিমাটা কি, এ তাহলে কেমন দুধের একটা গরু হবে।
মাজাটা দেখেন, আচ্ছা ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন,
নিপুল চারটা দেখছেন, অনেক শান্ত স্বভাবের বকনা দেখছি,
এই দেখেন, শান্ত আছে গরু, নিপুল টিপুল বড় আছে, ভালো, খুবই কোয়ালিটি বাচ্চা।
পাটা ছড়ায় দাঁড়ানো আছে। ইজাজুল ভাই, 3 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা 14 থেকে 14.5 মাস,
14.5 মাস।
পরিপূর্ণ রেট একটা বকনা বাচ্চা, যে কোনো সময় হেঁটে আসবে আর কি। তো দামটা কেমন রাখছেন ভাই?
এটা 1,25,000 চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে বিক্রি করবো।
বন্ধুরা 3 নম্বর বকনা বাচ্চাটার দাম ছিল 1,25,000, দাম দর করে নিতে পারবেন। বন্ধুরা তারপরে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে। ইজাজুল ভাই, 4 নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
ভাইয়া এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, আর এটার বয়স হবে 12 মাস। গরুটা খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, খুবই হাই বডি গরুর একটা বাচ্চা এটা। এটাও ইনশাল্লাহ অনেক বড় গরু হবে।
ভালো গ্রোথ আছে, বেশ
আর এই গরুটার পার্সেন্ট বলতে গেলে খুবই কোয়ালিটি। আপনি পা চারটা দেখেন, খুবই মোটা, গলায় কোনো কম্বল নেই, নাভি নেই, ঠিক আছে। আর এটার বিশেষ দিক হচ্ছে এর পিছন সাইডটা, আপনি দেখালে বুঝতে পারবেন যে একটা দর্শক দেখলে বুঝতে পারবে আসলে এই গরুটা কেমন কোয়ালিটির হবে। দেখেন, এই দেখেন এর উলানের শেপটা দেখেন, উলানের শেপটা দেখেন, এই দেখেন অনেক জায়গা, আপনি কি বলবো, এই দেখেন।
ওলানে ভালো জায়গা আছে, নিপুল চারটা ঠিক আছে,
আর এর মায়ের দুধের রেকর্ডটাও অনেক বেশি।
হ্যাঁ অনেক ভালো জায়গা আছে।
হ্যাঁ, তো এটা আশা করা যায় প্রথম বাচ্চা দিলে 20 প্লাস থাকবে ইনশাল্লাহ।
ইজাজুল ভাই, তাহলে 4 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা 12 মাস হবে, মোটামুটি 2 মাস 2.5 মাস পরে হিটে আসবে আশা করা যায়।
জি, 12 মাস হবে। জি ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি 1,10,000 টাকা।
বন্ধুরা 4 নম্বর বকনা বাচ্চাটার দাম 1,10,000, দাম দর করে নিতে পারবেন।
জি জি।
ইজাজুল ভাই, তারপরে 5 নম্বরে এই বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
ভাইয়া এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, আর বকনাটার বয়স 10 মাস মাত্র। মায়ের দুধ ছাড়াইছে, মায়ের কাছ থেকে নেয়া। আর মায়ের দুধের রেকর্ডটাও ভালো।
খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন,
খুব খানিয়ালা গরুটা, অনেক দুধ খাইছে প্রচুর, যার কারণে বাচ্চাটার গ্রোথ এত সুন্দর আসছে।
ভালো গ্রোথ।
গরুটার বডি কন্ডিশনটা দেখেন আপনি পিছন থেকে, যে এত সুন্দর একটা বডির গরু, এত মাজার শেপ আর এত কোয়ালিটি, পা হাত পাগুলো এত মোটা, লেজটা ছোট চিকন, খুবই কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা ইজাজুল ভাই, ওলান পালানটা দেখি।
উলান পালানটা দেখেন, চারটা বাট দেখেন চার জায়গায় কত সুন্দর আসছে। এই দেখেন, এই দেখেন নিবিল বড় বড় উলানের জায়গার শেপটাও ভালো।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন। তাহলে ইজাজুল ভাই 5 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা হবে 10 মাস।
10 মাস। জি,
দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম চাচ্ছে 1,05,000 টাকা, আলোচনা করে নিতে পারবে।
বন্ধুরা, 5 নম্বর হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,05,000, দাম দর করে নিতে পারবেন।
5,000 চাওয়া দাম। জি জি।
ইজাজুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে?
দর্শকের উদ্দেশ্যে পরামর্শ দেওয়ার মতন মানুষ আমি না, আমার অত জ্ঞান নাই যে পরামর্শ দেবো। তারপরেও একটা বলবো, যে যেখান থেকে গরু নেন, গরু এক একটা স্বপ্ন মনে করি আমি। আপনি যেহেতু স্বপ্ন দেখবেন, ভালো জিনিস দিয়ে দেখা শেখেন, আর যার কাছে ভালো জিনিস পাবেন তার থেকে নেবেন। আমার যে গরুগুলো দেখালাম, যদি জাত মান সব কিছু বিবেক বিবেচনা করে ভালো লাগে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে গরুগুলো নেবেন।
ইজাজুল ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।